বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে আজকে যারা আজকে যারা মুসলমানদের ভিতরে স্লোগান দেয় যে ধর্ম যার যার উৎসব সবার, তাদের জানা উচিত ধর্ম যার যার উৎসব সবার নয়, বরং ধর্ম যার উৎসব তার। ঠিক কিনা জানো এটা? أشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فقلت استغفروا ربكم إنه كان غفارا. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জবান খুলে সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। জবান খুলে সকলে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ।
ফরিদপুর কচিকাঁচা একতা যুব সংঘের উদ্যোগে বার্ষিক দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রথম দিনের শেষ অধিবেশনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইমানি কিছু মুজাকারায় শামিল হবার তৌফিক দান করেছেন, বসার তৌফিক দিয়েছেন। কালিমাতুর শুকর আদায় করে জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যেভাবে জবান অফ করে বন্ধ করে বসে আছেন, এভাবে এত শত শত কিলোমিটার দূর থেকে আমাকে আনার কোনো মানে হয় নাই। আমি নিজে গাড়ি চালায় আসছি ঢাকা থেকে, ড্রাইভার ছুটি দিয়ে, আবার আলোচনা করব, আবার নিজে চালিয়ে যাব, তাও একা আসছি, সাথে কোনো রাহবারও নাই যে কেউ আমাকে সহযোগিতা করবে গাড়ি চালিয়ে। তো সুতরাং আমি ক্লান্ত, প্রচুর ক্লান্ত। আমাদের সারা বছর প্রোগ্রাম, এর ভিতরে যদি আপনারা চুপচাপ ঝিমায় থাকেন আমি আপনাদেরকে সার্ভিস দিতে পারবো না। আগের থেকে আমি দুঃখ প্রকাশ করছি। ঠান্ডা গরম আপনাদেরও যেরকম আমাদেরও সেরকম আছে। পাশাপাশি গলার কোনো পরিমাণে এক বিন্দু রেস্ট নাই, গলার হালত খুবই মারাত্মক খারাপ। আপনারা যদি চুপচাপ থাকেন আমি আপনাদের সাথে কথা বলতে ফ্রিলি কথা বলতে পারবো না। আর যদি আমাকে ফ্রেন্ডলি আপনারা সাপোর্ট দেন, আলোচনাও হবে, দুই একটা গজলও হবে। আমি আসতেছিলাম, হুজুরের আফসোসের কথা শুনতেছিলাম যে আমি তো এলাকার মানুষ, আমারও যদি দেন সমস্যা নাই, কিন্তু হুজুরের দিতে হবে আওয়াজ। তার মানে ওনারও একটা কষ্ট ছিল যে আপনারা ওনাকেও সাপোর্ট দেন নাই। ধরলাম উনি মুরব্বী মানুষ, দাড়ি পেকে গেছে, লাল হয়ে গেছে, হ্যাঁ, তো উনার আপনারা কথা বললেও কি না বললেও কি, কিন্তু আমি তো জোয়ান, আমি তো আর ওনার মতো মুরব্বী না, কি বলেন? তা আমাকে কি আপনারা ওনার মতো মুরব্বী বানায় রাখবেন? উনি আপনাদের এলাকার মানুষ, আপনাদের এদিকের মানুষ, সবসময় আপনাদের সাথে কথা বলে উনি আপনাদের ভাব বুঝে, আমি আপনাদের ভাব বুঝি না ভাই। তা আমাকে যদি সহযোগিতা না করেন, আমি চোখ বন্ধ করে কথা দুই চারটে বললে তারপরে চলে যাব। আর যদি সহযোগিতা করেন, ওয়াজও হবে, ফাঁকে দুই একটা গজল শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখছেন মানে কি যে বুঝে না এরা, এটাই বুঝে না। আসলে আপনারা বুঝেন না কিছু। আজীবন শুনলাম সাতক্ষীরার মানুষ এরা ইসলামী আন্দোলনের জন্য এক সেকেন্ডে মরতে রাজি হয়, কিন্তু আপনারা দৌড় মিয়া ঠিক বাদ দেন, খোসায় ঠিক বলা মানে খোসায় খোসায় মানুষকে ইমানের আওয়াজ দেওয়া আর না নেওয়া সমান। আপনারা যদি কথা বলেন তা আমি কিছু কথা বলবো, আপনারা যদি চুপচাপ থাকেন তাহলে আমি আধা ঘন্টা ওয়াজ করব। এখন আপনারা কি আমার সাথে আলোচনায় সামিল থাকবেন না চুপ থাকবেন, এটা আপনাদের হাতে ছেড়ে দিলাম।
এই আওয়াজ দিয়া সাইদ আহমদের থেকে ওয়াজ শুনবেন আর গজলও শুনবেন, এটা হবে না। আওয়াজ বাড়াইতে পারবেন? এই যে আমাদের খোঁচা দেওয়া লাগতেছে কেন বলেন তো আপনাদেরকে? আপনারা কোনো কারণে আমার উপরে রাগ, কষ্ট পেয়ে আছেন। আপনাদের সাথে আমার মুআমালা সম্পর্ক ছিল, টাকা দেই নাই। হ্যাঁ, এরা কথা বলে, এরা কথা বলে না কেন? এরা কি বোবা? আপনারা বোবা? কথা বলতে পারেন কারা কারা হাত তুলেন? পারেন সবাই? নামান হাত নামান। বোবা কারা হাত তুলেন এবার? সবাই কথা বলতে পারেন? এখানে শরীফ থেকে শরীফা হয়েছেন এমন কেউ আছেন? আজীব ভালো, তাহলে খোঁচা দেওয়া লাগে কেন? এখান থেকে টোকা দিতে দেরি, আওয়াজ হতে দেরি হবে না। নারায়ে তাকবীর! এই আওয়াজটা শেষ পর্যন্ত থাকবে। সামনে পিছনে ডানে বামে আওয়াজ দিয়া লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমি তাকবীর দিতেছি কেন, আপনারা না দিবেন? কথা বোঝেন নাই? এখান থেকে কথা বলবো, মাঝখান থেকে একজন দাঁড়ায় আর লাফ দিয়ে এমন জোরে দাঁড়ায় তাকবীর দিবে, শ্রোতারা যেন বুঝে না জোর দূরে কোথাও একটা মাহফিল হচ্ছে। এমন ভাবে আওয়াজ দিবেন এলাকার দশ এলাকা খবর হয়ে যাবে না ওই জায়গা জিহাদের ময়দান হয়ে গেছে। ঠিক পাশেই নাকি সুন্দরবন নাকি? সুন্দরবনে কি বাস করে? বিড়াল। কি বাস করে? কথা কয় না, কি বাস করে? তো বিড়ালের আওয়াজ আর বাঘের আওয়াজ কি সমান? তা আপনারা কি বাঘের জাতি না বিড়ালের জাতি? তো যদি বাঘের জাতি হয়ে থাকেন তকবীর একটা দেন মাঝখান দিয়ে দাঁড়ায় দেখি কে বাঘ আছে। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীর জাফরের বেশে। আছে না নাই? ওদের করতে রাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে রাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? ভয় পাবো কাকে? জবান খুলে কাকে? আগামীকাল মাহফিল আমার এখানে আছে না? আছে না? এমন ভাবে আওয়াজ দিবেন যাতে করে কালকের মানুষরা বুঝে আগামীকাল আজকে যারা আসে নাই এরা যেন আফসোস করে যে হারে যদি গতকালও আসতাম তাহলে তো এই আনন্দগুলো পেতাম। কি বলেন? ইসলাম আমাদেরকে বিনোদন দিয়েছে কি দেয় নাই? আজকে যারা আজকে যারা মুসলমানদের ভিতরে স্লোগান দেয় যে ধর্ম যার যার উৎসব সবার, তাদের জানা উচিত ধর্ম যার যার উৎসব সবার নয়, বরং ধর্ম যার উৎসব তার। ঠিক কিনা জানেন? কোন মুসলমানের সন্তান বিধর্মীদের মেলায়, বিধর্মীদের পূজায়, বিধর্মীদের অনুষ্ঠানে যে উৎসব পালন করতে পারে না, পারে না, পারে না। মুসলমানের উৎসব আছে না নাই? মুসলমানের উৎসব মাহফিল, ঠিক কিনা বলেন? মুসলমানের উৎসব ওয়াজ মাহফিল, মুসলমানের উৎসব ঈদের দিন, মুসলমানের উৎসব শবে বদর, শবে কদর, মুসলমানের উৎসব শবে বরাত, এগুলো সব মুসলমানের উৎসব। উৎসব যার, ধর্ম তার, ধর্ম যার যার, উৎসব সবার। এ কথাটা যেন এমন হয় যে বিয়ে যার যার, বউ সবার। আমাদের ধর্ম ইসলাম, ঠিক কিনা বলেন? আমাদের উৎসব ওয়াজ মাহফিল, ঠিক কিনা? এখানে কোনো বিধর্মী আসে তো কোনো মুসলমানের সন্তান কতটুকু বেহায়া হলে তাদের উৎসবে যায়, এদের লজ্জা যদি থাকতো এরা যেতে পারতো। দাবি করে মুসলমান, আসলে মুসলমান না বেঈমান। দাবি করে মুসলমান, কিন্তু এমন কোন মসজিদে কোনোদিন যায় না। দাবি করে মুসলমান, মাহফিলে আসে না। দাবি করে মুসলমান, রোজাও রাখে না। দাবি করে মুসলমান, মসজিদের ধারের কাছেও যায় না। যত উল্টাপাল্টা জায়গা আছে সব জায়গায় তাকে পাওয়া যায়। ও মুসলমান দাবি করতে পারে কিন্তু হতে পারে না। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত।
ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। পারেন সবাই আওয়াজ দিয়া, কেমন মুসলমান তুমি। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ তুমি, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। কথা ঠিক কিনা ভাই? কেউ কষ্ট পাইতেছে? মাঝে মাঝে এরকম সালাদ হবে, কি বলেন, কথাই বুঝে নেয় না। বিরিয়ানি খাইতেছেন, বিরিয়ানির ফাঁকে লেবু লাগে, সালাদ লাগে, ওই সালাদ ছাড়া বিরিয়ানি দশ প্লেট খাইলে মনে হয় কোনো ঘাস খাইছিস। এই জন্য মাঝে মাঝে বিরিয়ানিও চলবে, সালাদও। সালাদের কিছু খিলাই কখনো একটু তিতা লাগে, কখনো কি লাগে, তিতা লাগে, লাগলেও ভালো স্বাস্থ্যের জন্য, কারণ ভুঁড়ি কমে, চর্বি কাটে। সুদের চর্বি যদি আপনার গায়ে থাকে ইনশাআল্লাহ চর্বি কেটে যাবে। এজন্য কষ্ট পাবেন কেউ, রাগ করবেন কেউ? রাগ তারাই করবে যাদের গায়ে গুনাহের চর্বি আছে, সুদের চর্বি আছে, দুর্নীতির চর্বি আছে, এরাই রাগ করবে, মুমিন রাগ করবে না, ঠিক কিনা? ইনশাআল্লাহ। আল্লাহ পাক আজকের এই মজমাকে কবুল করুক, বলেন আমিন। এরকম মজমা সব সময় হোক, আপনারা চান তো? সব সময় হোক চান তো? আলহামদুলিল্লাহ, আমাদের কচি কাঁচা একতা যুব সংঘের মানুষ, কচি কাঁচা লোকেরা সবাই, যদি এক একজন বুড়ো হয়ে গেছে। ফরিদপুর কি এলাকার নাম? গ্রামের নাম, মাশাআল্লাহ। এই প্রত্যেকটা যুবকদের জন্য আগে দোয়া করবেন, আল্লাহ এই যুবকদেরকে দিনদার বানায় দেখ, বলেন আমিন। যেহেতু এই কচি কাঁচা ভাইরা আমার কষ্ট করে আপনাদের জন্য আঞ্জাম দিয়েছেন, তা আপনাদের জন্য আমার কিছু আবদার থাকবে। যুবকরা চলে যাবে, বাস দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, যুবকদের হাতে দিবেন, তারপরে ইনশাল্লাহ বাকি কথা হবে। ওয়াজ হবে, গজল হবে, আলোচনা হবে। সবাই বলে না, মুরব্বীরা বলে না, মুরব্বীরা বলেন না কেন? আজকের মাহফিলে কি যুবক বেশি না মুরব্বী বেশি?
আসলে ভাবেই বোঝা যাচ্ছে জোয়ান বেশি মুরব্বী কম, কিন্তু আমি চাই মুরব্বীরাও আজকে জোয়ান হয়ে যাক। কেন জানেন? আমাদের দেশে মুশতাকদের গল্প শুনছেন না? কি সার মুশতাক, এই মুশতাক টাইপের যে চরিত্রহীন পুরুষগুলো, এগুলো।